বাংলাদেশের রাজনৈতিক গগনে এখন নতুন ঝড়ের পূর্বাভাস। যে সংহতির উপর ভিত্তি করে ফ্যাসিবাদ পরবর্তী একটি গণতান্ত্রিক দেশ গড়ার প্রতিশ্রুতি ছিল, সেই ঐক্যের পথেই এখন দেখা দিয়েছে গভীর বিচ্ছেদ। জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গঠিত জাতীয় ঐক্যমত বিধান পরিষদের সুপারিশমালাকে কেন্দ্র করে দেশের প্রধান দুই রাজনৈতিক শক্তি বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থানে এসে দাঁড়িয়েছে। একদিকে জামায়াত ও তার সহযোগী দলগুলোর শিবিরে বইছে আনন্দের স্রোত, অন্যদিকে বিএনপির অভ্যন্তরে বিরাজ করছে ঘোরতর নৈরাশ্য ও শঙ্কা। প্রভাবশালী পত্রিকা ইত্তেফাক এই মেরুকরণ নিয়ে একটি চমৎকার প্রতিবেদন প্রকাশ করেছে, যার শিরোনাম জুলাই সনদ বাস্তবায়নে সুপারিশ, অসঙ্গতি দেখছে BNP, ইতিবাচক বলছে জামায়াত। এই শিরোনামটি যেন বর্তমান রাজনৈতিক ঘটনার মূল সুর বেঁধে দিয়েছে। ঘটনার কেন্দ্রবিন্দুতে রয়েছে জাতীয় ঐক্যমত বিধান পরিষদের সেই সুপারিশমালা, যা অন্তর্বর্তীকালীন সরকারকে দেওয়া হয়েছে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের জন্য। জামায়াত এবং চরমোনাই সহ আরও কয়েকটি দলের কাছে এই সুপারিশগুলো যুগান্তরী ও একটি ইতিবাচক পদক্ষেপ। তাদের মতে এটি সেই পথ যা দেশকে একটি নতুন রাজনৈতিক বাস্তবতার দিকে ধাবিত করবে। এই খুশির আবহে তারা মাঠে নেমেছে, নির্বাচন কমিশনে স্মারকলিপি দিচ্ছে এবং সুপারিশগুলো দ্রুত বাস্তবায়নের জন্য চাপ সৃষ্টি করছে। তাদের চোখে মুখে এখন জয়ের ঝিলিক, কারণ তারা মনে করছে দীর্ঘদিনের সংগ্রামের ফল অবশেষে আসতে চলেছে। কিন্তু অন্য পিঠেই রয়েছে বিএনপির হতাশার প্রতিচ্ছবি। যে দলটি এতদিন ধরে সরকার বিরোধী আন্দোলনে একটি প্রধান ভূমিকা পালন করার দাবি করে এসেছিল, তারাই এখন এই সংস্কার প্রক্রিয়ার মধ্যে নিজেদের বিচ্ছিন্ন বোধ করছে। BNP নেতারা এই সুপারিশমালার মধ্যে অসংখ্য দুর্বলতা খুঁজে পাচ্ছেন। তাদের অভিযোগ, কমিশনের বৈঠকে যেসব বিষয়ে কোনো সমঝোতা হয়নি, এমনকি আলোচনাও হয়নি, তেমন অনেক বিষয়ে চূড়ান্ত সুপারিশে যুক্ত করা হয়েছে। আরও গুরুতর অভিযোগ হলো, সুপারিশমালার সঙ্গে যে সংযোজনই দেওয়া হয়েছে সেখানে তাদের ভিন্ন মত বা নোট অফ ডিসেন্টের কোনো উল্লেখ নেই। বিএনপির অভ্যন্তরে গুঞ্জন উঠেছে, তাদের ভিন্নমতকে ভিন্নভাবে অগ্রাহ্য করা হচ্ছে, অর্থাৎ ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন কাঠামোর প্রভাবশালী অংশ দ্বারা তা বাতিল বা উপেক্ষা করা হয়েছে। এই ঘটনাকেই তারা তাদের রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়ার সবচেয়ে বড় প্রমাণ হিসেবে দেখছে। এই পরিস্থিতিকে রাজনৈতিক ভাষ্যকাররা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করেছেন। একটি সহজ বিশ্লেষণ হল, এটি বিজয়ীর মানসিকতা এবং পরাজিত মানসিকতার চিরায়ত সংঘাত। একটি দল যখন ক্ষমতার সমীকরণে সুবিধাজনক অবস্থানে থাকে, তখন সবকিছুই তার কাছে সহজ ও সঠিক মনে হয়। অন্যদিকে পরাজিত বা পিছিয়ে পড়া দল প্রতিটি পদক্ষেপের মধ্যেই ষড়যন্ত্র ও অসঙ্গতির ছায়া দেখতে পায়। নাচতে না জানলে উঠান বাঁকা, এই প্রবাদটি যেন বিএনপির বর্তমান অবস্থাকে বর্ণনা করছে।
ক্ষমতার দৌড়ে পিছিয়ে পড়ার আশঙ্কাই কি তাদের প্রতিটি সংস্কার প্রস্তাবে ত্রুটি দেখতে বাধ্য করছে? পর্যবেক্ষকদের মতে, BNP সম্ভবত উপলব্ধি করতে শুরু করেছে যে নতুন রাজনৈতিক বিন্যাসে তাদের একক আধিপত্যের স্বপ্ন ফিকে হয়ে আসছে, আর এটাই তাদের নৈরাশ্যের প্রধান কারণ। এই প্রেক্ষাপটেই ব্যারিস্টার শিশির মণ্ডলের সামাজিক মাধ্যমটি এই বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে। তিনি বিএনপির এই সংস্কার বিরোধিতার পেছনে যৌক্তিক কারণের চেয়েও অহংকারবোধকেই প্রধান করে দেখছেন। তার বিশ্লেষণে BNP নিজেদের দেশের বৃহত্তর দল হিসেবে ধারণা করে এবং তা মেনে নিতে পারছে না যে তাদের পরামর্শ বা পরিকল্পনা ছাড়াই এত বড় একটি সংস্কার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। তাদের ধারণা তারা মূল দল, তাদের কথা মতোই সব হবে। এই মানসিকতাই বিএনপির প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে। শিশির মণ্ডল প্রশ্ন তুলেছেন, এই অহমিকা কোথা থেকে আসে? তিনি বিএনপির একজন নেতার পুরনো মন্তব্য স্মরণ করিয়ে দেন, যিনি বলেছিলেন, কিসের ন্যায় বিচার, বিচার করবে BNP. এই ধরনের মন্তব্যই প্রমাণ করে যে দলটি নিজেদের দেশের ভাগ্যবিধাতা বা নিয়ন্ত্রক বলে মনে করে, যেখানে অন্য কোনো রাজনৈতিক শক্তির অস্তিত্বকে তারা স্বীকার করতে দ্বিধা করে। বাস্তবতা হলো, মাঠের রাজনীতিতে বিএনপির সেই অপ্রতিদ্বন্দ্বী অবস্থান আর নেই। উদাহরণস্বরূপ, রাজশাহীর মতো স্থান থেকে ছাত্র শিবিরের ১২,০০০ ভোট পায়, যেখানে বিএনপির প্রার্থী মাত্র ২,৫০০ ভোটে সীমাবদ্ধ থাকে। এই পরিসংখ্যানই প্রমাণ করে যে সাংগঠনিক শক্তির হিসেবে BNP তাদের ধারণার চেয়েও অনেক ছোট হয়ে পড়েছে। কিন্তু এই কঠিন বাস্তবতাকে স্বীকার না করে ইগো বা গর্বকে আঁকড়ে ধরে থাকার প্রবণতাই তাদের রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে বলে মনে করছেন সমালোচকরা। অহংকার পতনের মূল কারণ এই চিরন্তন সত্যটি যেন বিএনপির ক্ষেত্রে বাস্তবে পরিণত হতে চলেছে। জামায়াত এই পরিস্থিতি থেকে শিক্ষা নিচ্ছে। জামায়াতের নেতারা বলছেন, তারা যদি কখনো ক্ষমতায় আসে তখন তাদের গঠনমূলক সমালোচনার প্রয়োজন হবে, যাতে তারাও অহংকারী না হয়ে ওঠে এবং নিজেদের একছত্র মনে না করে। একটি সুস্থ রাজনৈতিক ব্যবস্থার জন্য সবসময় একটি শক্তিশালী সমালোচক মহলের প্রয়োজন রয়েছে। বিএনপির এই অহংকারের রাজনীতি তাদের সঙ্গে অতীত কর্মকাণ্ডের একটি বিস্ময়কর মিল খুঁজে পাওয়া যাচ্ছে। ৯০-এর দশকে যে BNP তত্ত্বাবধায়ক শাসন ব্যবস্থার তীব্র বিরোধিতা করেছিল, সেই দলটির নেত্রী খালেদা জিয়া জনসভায় প্রশ্ন তুলেছিলেন, তত্ত্বাবধায়ক সরকার কি খায় না মাথায় দেয়? কিন্তু সময়ের সাথে সাথে সেই তত্ত্বাবধায়ক শাসনের জন্যই বিএনপির কান্নাকাটির ইতিহাস দেশের মানুষ ভুলে যায়নি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির ক্ষেত্রেও একই নাটকের পুনরাবৃত্তি হতে চলেছে। আজ ক্ষমতাসীনরা পিআর পদ্ধতির বিরোধিতা করছে, কারণ বর্তমান ফার্স্ট পাস্ট the post বা বিজয়ী সব পাবে পদ্ধতিতে তারা লাভবান হওয়ার স্বপ্ন দেখে। কিন্তু জামায়াতের মতো দলগুলো ভবিষ্যৎবাণী করছে, একদিন এই পিআর পদ্ধতির জন্যই ক্ষমতাসীনদের রাজপথে নামতে হবে।
কারণ রাজনৈতিক সমীকরণ বদলালে এবং ক্ষমতাসীনরা যখন উপলব্ধি করবে যে তারা আর একক বৃহত্তম কোনো দল নয়, তখন আনুপাতিক হারে সংসদে প্রতিনিধিত্ব পাওয়াই তাদের জন্য টিকে থাকার একমাত্র উপায় হয়ে দাঁড়াবে। জামায়াত যেহেতু প্রথম থেকে পিআর পদ্ধতির দাবিতে আন্দোলন করছে, তাই তাদের পক্ষে আওয়ামী লীগের মতো রাতারাতি অবস্থান বদলানো বা বেআইনি করা সম্ভব হবে না বলেই দাবি করা হচ্ছে। এই পরিস্থিতিতে জামায়াত এখন ক্ষমতাসীনদের এক প্রকার নসিহত করছে। তাদের বার্তা স্পষ্ট, ভাই মনটা বড় করুন, ইগো আর অহংকার বাদ দিয়ে সংস্কার মেনে নিন, জুলাই সনদের বাস্তবায়নের পথে আসুন, গণভোটের পথে আসুন, লাভ হবে। উল্টাপাল্টা করতে গেলে রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে পড়বেন। ক্ষমতাসীনদের হতাশার পারদ আরও ছড়িয়ে দিয়েছে নোট অফ ডিসেন্ট গায়েব হয়ে যাওয়া ঘটনা। তারা বলছে, এটি আসলে ভারতের দেওয়া অ্যাসাইনমেন্টের অংশ। পুরনো বন্দোবস্ত, অর্থাৎ যে ব্যবস্থায় BNP এবং আওয়ামী লীগ পাল্টাপাল্টি ক্ষমতায় আসে, সেই ব্যবস্থা টিকিয়ে রাখতে BNP কে ব্যবহার করা হচ্ছে। কিন্তু এখন যখন তাদের সেই পরিকল্পনা ভেস্তে যাচ্ছে এবং নোট অফ ডিসেন্ট জনগণের কাছে পৌঁছানোর আগে বাতিল হয়ে যাচ্ছে, তখন তাদের হতাশা তীব্রতর হচ্ছে। সমালোচকরা বলছেন, জনগণের কাছে যান, গণভোটে আপনাদের নোট অফ ডিসেন্টের সমাধান করার দাবি তুলুন, তাহলেই তো হয়। আপনাদের এই ভিন্নমত নতুন বাংলাদেশে চলবে না। ক্ষমতাসীনদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং সিনিয়র নেতা খন্দকার মোশাররফ হোসেন পৃথক পৃথক প্রতিক্রিয়ায় তাদের উপর ক্ষোভ উগরে দিয়েছেন। সালাউদ্দিন আহমেদের হতাশা যেন সবচেয়ে বেশি। পর্যবেক্ষকদের মতে এর কারণ হলো জুলাই সনদকে ভুলিয়ে দেওয়া এবং সংস্কার প্রক্রিয়াকে আটকে দেওয়ার যে অ্যাসাইনমেন্ট তাকে দেওয়া হয়েছিল তা তিনি সম্পন্ন করতে পারছেন না। একের পর এক পরাজয়ে তিনি এতটাই বিপর্যস্ত যে এখন জাতীয় ঐক্যমত কমিশনকে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার কমিশন বলে আখ্যা দিচ্ছেন। অথচ কদিন আগেও এই কমিশনের বৈঠকে তারা হাসি মুখে স্বাক্ষর করেছিলেন। এখন যখন সুপারিশগুলো তাদের মন মতো হয়নি, তখনই তারা অনৈক্যের অভিযোগ তুলেছেন। ক্ষমতাসীনদের একাংশ আবার এই কমিশনকে জামায়াত কমিশন বলেও কটাক্ষ করে আসছেন, যা তাদের চরম রাজনৈতিক দেউলিয়াত্বেরই পরিচায়ক। শেখ হাসিনা দেশ ছাড়ার আগে যেমন মুখে জামায়াত শিবির জিকির করতে করতে পালিয়েছেন, ক্ষমতাসীনদের একাংশ যেন সেই একই পথে হাঁটছে। এর বিপরীতে জামায়াত ইসলামের ভারপ্রাপ্ত আমির অধ্যাপক আবদুল্লাহ মোহাম্মদ তাহের দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, আমরা কমিশনের সুপারিশকে ইতিবাচকভাবে দেখছি এবং অবিলম্বে সনদ বাস্তবায়নের জন্য আদেশ জারির দাবি জানাচ্ছি। জামায়াত একটি সুদূর প্রসারী লক্ষ্যের দিকেই এগোচ্ছে। তারা শুধু আদেশ জারি চাইছে না, বরং আগামী নভেম্বরের মধ্যে একটি গণভোটের মাধ্যমে এই সংস্কারগুলোকে চূড়ান্ত আইনি ভিত্তি দেওয়ার দাবি জানাচ্ছে।
তাদের উদ্দেশ্য পরিষ্কার, গণভোটের মাধ্যমে সনদকে এমন এক সাংবিধানিক রক্ষাকবচ দেওয়া যাতে ভবিষ্যতে কোনো পার্লামেন্টে চাইলেই তা বাতিল করতে না পারে। আর এখানে বিএনপির সবচেয়ে বড় ভয়। জামায়াত এবং সংস্কারপন্থীরা চাইছে সংবিধান আদেশ ২০২৫ জারি হোক, কিন্তু BNP সংবিধান শব্দটিতে আপত্তি জানাচ্ছে। তারা চায় এটি সংবিধানের একটি আদেশ হিসেবেই থাকুক, কারণ সংবিধান আদেশ জারি হওয়ার অর্থ হল এটি প্রচলিত ১৯৭২-এর সংবিধানের ঊর্ধ্বে স্থান পাবে এবং জুলাই সনদই হবে বাংলাদেশের নতুন সংবিধান। এর মধ্য দিয়ে প্রফেসর ইউনূসের স্বাক্ষরিত একটি নতুন যুগের সূচনা হবে, যেখানে বর্তমান রাষ্ট্রপতি চুপ্পু বা পুরনো সাংবিধানিক কাঠামো পুরোটাই অপ্রাসঙ্গিক হয়ে পড়বে। ৭২-এর সংবিধান জয় বাংলা হয়ে যাবে, এই স্লোগানই তখন সরকারপন্থীদের মুখে মুখে। আগামী নির্বাচন কোনো হাসিনার তৈরি সংবিধান অনুযায়ী নয়, বরং জুলাই সনদের ভিত্তিতেই হবে। এই ঘোষণাই বিএনপির কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। সালাউদ্দিন আহমেদের মতো নেতারা যতই যা বলুক না কেন, তারা বৃহত্তর স্বার্থে নয়, বরং ভারতের অ্যাসাইনমেন্টে জুলাই সনদকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। বাস্তবতা হলো, তাদের সেই প্রচেষ্টা ব্যর্থ হতে চলেছে। রাজনৈতিক মঞ্চে তারা ক্রমাগত একা হয়ে পড়ছেন। একদিকে যখন জামায়াত, চরমোনাই সহ আটটি দল সংস্কারের খুশিতে বাঁক বাঁক হয়ে যাচ্ছে, অন্যদিকে BNP তাদের পুরনো অহংকার ও ক্ষমতার মোহ আঁকড়ে ধরে রাখতে গিয়ে এক অনিশ্চিত ভবিষ্যৎ দিকে নিক্ষিপ্ত হচ্ছে। প্রশ্ন উঠেছে, BNP কি পারবে এই কঠিন বাস্তবতা মেনে নিয়ে নিজেদের খাপ খাইয়ে নিতে, নাকি তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে? বাংলাদেশের রাজনীতি এক রুদ্ধশ্বাস অধ্যায়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, যার শেষাঙ্ক এখনও লেখা বাকি।